শাহরিয়ার, তার নাম কি সুন্দর কবির। যদি আপনারা মুরগি লাগিয়েছেন, মুরগি লাগিয়েছেন এজন্য যে সে পাকিস্তানি রাজাকার ছিল। রাজাকার মানে এরা পাকিস্তানি মুক্তিযোদ্ধারা থাকতো কাঁচপুর ব্রিজে, পাকিস্তানি সৈন্যরা কাঁচপুর ব্রিজের এখানে, ঠিক আছে। সে পাকিস্তানি সৈন্যদেরকে বিভিন্ন জায়গা থেকে দেশি মুরগি সাপ্লাই দিত। মানে পাকিস্তানি সৈন্যরা দেশি মুরগি খাওয়ার জন্য নিয়ে কি দিত, ওই শাহরিয়ার কবির কি দিত, মুরগি দিত। এই জন্য তার নাম কি হয়ে গিয়েছে, মুরগি নাম, মানে মুরগি কবির, বুঝছেন। এখন দেখেন ইসলাম নিয়ে কত ধরনের বিদ্বেষ, অজু, নামাজ, এগুলা নিয়ে কত ধরনের বিদ্বেষ সে করেছে, আজান। আজকে সে বলে ইসলামের বিরুদ্ধে কিচ্ছু বলি না, মানে কত বড় আল্লাহর ওলি, মনে হচ্ছে শাহজালালের তিনশো তিনের লোকের, তিনশো তেরো জনের লোকের সে একজন। মানে সে যেভাবে বলছে আমি ইসলামের বিরুদ্ধে কিচ্ছু বলি নাই, ইসলাম নিয়ে কিছু মনে মানে বলি নাই, তার অবস্থা দেখে মনে হচ্ছে যে তিনশো তিন তেরো আউলিয়ার সে এক আউলিয়া। যাক, তিনশো ষাট না, ও তিনশো তেরো তো বদরের যুদ্ধ, হ্যাঁ, মানে তিনশো ষাট আউলিয়া সে এক আউলিয়া। তো আপনি দেখেন এই যে এরা আমাদের তরুণ প্রজন্মের মানে মাথাটাকে এমন ওয়াশ করেছে। তরুণ প্রজন্মকে আমি এই মেসেজ দিয়ে যাব, এই বার্তা দিয়ে যাব। আজকে আপনারা যেভাবে বৃষ্টিতে দাঁড়িয়ে ভিজে বয়ান শুনতেছেন, আপনাদেরকে একটা কথা বলে যাব। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে দেখেন ইমানের মতো মহাপবিত্র দৌলত দান করেছেন। আল্লাহ ইমান দান করতে আমাদের থেকে কোনো পরীক্ষা নেন নাই। আল্লাহ ইমানের উপর সাবিত এবং কায়েম রাখতে সাহাবা একরামের মতো বড় কোনো পরীক্ষা আমাদের থেকে নিচ্ছেন না। সাহাবা একরাম ইমান আনতে কত ত্যাগ করেছেন, সাহাবা একরাম ইমানের উপর অটল এবং অবিচল থাকতে কত ত্যাগ করেছেন, সাহাবা একরাম ইমানের উপর দায়ম এবং কায়েম রাখতে কত কষ্ট করেছেন, জুলুম করে জুলুম সহ্য করেছেন, হিজরত করেছেন, পিতা ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, স্ত্রী ছেড়েছেন, ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, সম্পদ ছেড়েছেন, অজানা অজানা অজানার গন্তব্য বের হয়ে গিয়েছেন, সুদূর হাবশায় গিয়েছেন, সমুদ্র পাড়ি দিয়েছেন ছোট্ট নৌকাতে করে, জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্র পাড়ি দিয়ে হাবশায় গিয়েছেন। মদিনায় কে আছে কি না কিচ্ছু জানেন না, ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, স্ত্রী নাই, সন্তান নাই, সব ছেড়ে সাহাবায়ে কেরাম সোনার মদিনায় হিজরত করেছেন, অজানা গন্তব্যে চলে গিয়েছেন। আমাদের কোনো ত্যাগ লাগে নাই, আমাদের কোনো কষ্ট করতে হয় নাই। আমি দুনিয়াতে আসার পর আমার কানে আমার পিতামাতা মসজিদের ইমাম সাহেব এনে আজান দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি একটু বুঝ হওয়ার পর আমি প্রথমে শুনেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ঈমানের মতো মহান এই দৌলত আমাদেরকে দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার যে উম্মাহ জীবনে একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তর দ্বারা আল্লাহকে বিশ্বাস করে, ইসলামের মৌলিক আকীদা বিশ্বাস হৃদয়ে ধারণ করে, যে উম্মাহ জীবনে একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাখালাল জান্নাহ, সে একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। এই বড় দৌলত আমরা দান করলাম। সেই বড় দৌলত দান করার পর আপনি যুবকরা ইসলাম থেকে বিমুখ হয়ে গেলেন। ইমানের মতো মহাপবিত্র দৌলত পাওয়ার পর আজকে আপনার কাছে ইসলাম থেকে সেকুলারিজম প্রিয় হয়ে যায়।
ইসলামের মতো মহান দৌলত লাভ করার পর আপনি আজকে ধর্মনিরপেক্ষতার কথা বলেন। ইসলামের মতো মহান দৌলত লাভ করার পর আজকে আপনি ইন্টারফেথ ওয়াহদাতুল আদিয়ানের কথা বলেন। আর ইসলামের মতো মহান দৌলত লাভ করার পর আজকে আপনি ডেমোক্রেসির কথা বলেন। ইসলামের মতো মহান দৌলত লাভ করার পর আজকে আপনি কমিউনিজমের কথা বলেন। ইসলামের মতো মহান দৌলত লাভ করার পর আজকে ইসলাম আপনার কাছে ভালো লাগে না। ইসলামের মতো মহান দৌলত লাভ করার পর আজকে ইসলাম থেকে মানব রচিত তন্ত্রমন্ত্র আপনার কাছে বেশি প্রিয় হয়ে যায়, আপনার কাছে বেশি রাষ্ট্র চালানোর জন্য ওইটাকে বেশি প্রিয় মনে হয়। আপনার ইমানের মরীচিকা ধরা ছাড়া আর কোনো উপায় নেই। আজকে দেখেন আমাদের ইমান কোন পর্যায়ে গেছে, একটু যুবকরা একটু ভালো করে শুনেন। আজকে আমরা এই বক্তব্যগুলো শুনতে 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 আমাদের প্রজন্মর ব্রেন ওয়াশ করার আর কিছু বাকি নাই। আজকে দেখবেন আমাদের বাংলাদেশে এমন হাজারো যুবক পাবেন আপনি। আপনারা আমার কথা বুঝতেছেন তো? আমার তো ভাই সুর টুর নাই, আমি সুর ছাড়া ওয়াজ করি, একটু ভালো করে কথা বুঝেন। আমাদের বাংলাদেশে এমন হাজারো যুবক আজকে আপনি পাবেন যাদের কাছে যখন আপনি রাষ্ট্রীয়ভাবে দিন কথা প্রতিষ্ঠার কথা বলবেন, যাদের কাছে যখন আপনি রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠার কথা বলবেন, তখন তারা বলবে হুজুর রাষ্ট্রের আবার ধর্ম কি? বলে না? দেখবেন আমাদের দেশে ফরহাদ মজহার মার্কা অনেক লোক পাবেন, আমাদের দেশে লালনের আকীদা বিশ্বাস লালন করে এমন বহু মানুষ পাবেন। লালন একটা ফাউল ছিল চরম পর্যায়ে, যাক এটা নিয়ে আমার আলোচনা আছে, শুনবেন, সেদিকে আমি যাচ্ছি না। আমাদের দেশে অনেক বুদ্ধিজীবী পাবেন, তার নাম কি সুন্দর তাহসিন, তার নাম কি সুন্দর আব্দুল্লাহ, তার নাম কি সুন্দর জাফর, জাফর ইকবাল, হ্যাঁ, তার নাম কি সুন্দর শাহরিয়ার, তার নাম কি সুন্দর কবির। যদি আপনারা মুরগি লাগিয়েছেন, মুরগি লাগিয়েছেন এজন্য যে সে পাকিস্তানি রাজাকার ছিল। রাজাকার মানে এরা পাকিস্তানি মুক্তিযোদ্ধারা থাকতো কাঁচপুর ব্রিজে, পাকিস্তানি সৈন্যরা কাঁচপুর ব্রিজের এখানে, ঠিক আছে। সে পাকিস্তানি সৈন্যদেরকে বিভিন্ন জায়গা থেকে দেশি মুরগি সাপ্লাই দিত। মানে পাকিস্তানি সৈন্যরা দেশি মুরগি খাওয়ার জন্য নিয়ে কি দিত, ওই শাহরিয়ার কবির কি দিত, মুরগি দিত। এই জন্য তার নাম কি হয়ে গিয়েছে, মুরগি সুন্নাহ, মানে মুরগি কবির, বুঝছেন। এখন দেখেন ইসলাম নিয়ে কত ধরনের বিদ্বেষ, অজু, নামাজ, এগুলা নিয়ে কত ধরনের বিদ্বেষ সে করেছে, আজান। আজকে সে বলে ইসলামের বিরুদ্ধে কিচ্ছু বলি না, মানে কত বড় আল্লাহর ওলি, মনে হচ্ছে শাহজালালের তিনশো তিনের লোকের, তিনশো তেরো জনের লোকের সে একজন। মানে সে যেভাবে বলছে আমি ইসলামের বিরুদ্ধে কিচ্ছু বলি নাই, ইসলাম নিয়ে কিছু মনে মানে বলি নাই, তার অবস্থা দেখে মনে হচ্ছে যে তিনশো তেরো আউলিয়ার শেখ আউলিয়া। যাক তিনশো ষাট না, ও তিনশো তেরো তো বদরের যুদ্ধ, হ্যাঁ মানে তিনশো ষাট আউলিয়া শেখ আউলিয়া। তো আপনি দেখেন এই যে এরা আমাদের তরুণ প্রজন্মের মানে মাথাটাকে এমন ওয়াশ করেছে যে আজকে আমাদের তরুণ প্রজন্ম কিছু ইসলাম ধর্মকে, যারা অনেক স্টুডেন্ট পাবেন, ছাত্র পাবেন যারা ভার্সিটিতে পড়ে, এমন অনেক তরুণ পাবেন যারা বিভিন্ন কলেজে পড়ে, তাদের কাছে ইসলাম এটা আনুষ্ঠানিক ধর্ম, মানে কিছু অনুষ্ঠান নির্ভর।
ইসলাম মানে ঈদের দিন আমরা সুন্দর একটা জামা পরে ঈদগাহে যাব, বস। ইসলাম মানে শবে বরাতের রাত্রে নামাজ তো পড়ে না, এখন আর নামাজ নাই। শবে বরাতের রাত্রে, শবে বরাতে সব মানেই তো রাত, হ্যাঁ। ইসলাম মানে শবে বরাতে ঘুরবো, জিলাপি খাবো, আগরবাতি জ্বালাবো, হালুয়া রুটি খাবো। অবশ্য হালুয়া রুটি খাওয়া হারাম না, ভালো কাজ, হালাল খাবার। আপনি হালুয়া রুটি খাবেন না গুস্ত খাবেন না মুরগি খাবেন, আপনার যা মন চায় তা খান, হালাল যে কোনো খাবার আপনি খেতে পারেন, এটা সমস্যা নাই। কিন্তু এই যে ইসলামকে অনুষ্ঠান নির্ভর করে ফেলা, ইসলাম মানে মনে করেন বাবা গরিব শাহর মাজারে বিশাল উরুস হবে, এখন যুবকরা যেখানেই উৎসব পাবে এখানেই যাবে। এটা হালাল নাকি হারাম নাকি বেদাত নাকি কুসংস্কার। আপনি দেখবেন চট্টগ্রামের মাইজ ভান্ডারের উরুসে যাবেন, এখানে দেখবেন স্কুল স্কুল কলেজের অনেক পোলাপান যাচ্ছে, এটা হালাল নাকি হারাম, জায়েজ নাকি না জায়েজ, সিজদা করা হালাল নাকি হারাম, এগুলা নিয়ে তার টেনশন নাই। তার টেনশন এখানে গেলে নাচ গান হবে, তাকদিনা দিন দিন হবে, ডোল হবে, বাজনা হবে, সিগারেট হবে, গাঁজা হবে। একজন তো দেখলাম ওদিন গাঁজা খাওয়ার যুক্তি দিচ্ছে। কি যুক্তি? যে গাঁজা তো সৃষ্টি করেছেন আল্লাহ, যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন তুমি এটা হারাম বলার কে? তারে বলেন যে মানুষের পায়খানা তো সৃষ্টি করেছেন আল্লাহ, যে একটু খা তো। মানে সে গাঁজা খাওয়ার যুক্তি দিচ্ছে কি জানেন, যে গাঁজা এটা সৃষ্টি করেছেন কি আল্লাহ, যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন সুতরাং আল্লাহ সৃষ্টি করেছেন, এটা তো ক্ষতিকর হইতে পারে না। সুতরাং সে বলতেছে কত, মানে একটা পরিমাণ বলতেছে যে হ্যাঁ টু পয়েন্ট ফাইভ পয়েন্ট পরিমাণ কি গাঁজা খাওয়া যায়। আচ্ছা আপনারা বলেন গোবর সৃষ্টি করেছে কে? আল্লাহ। বড় আস্তে কইলেন রে, গোবর সৃষ্টি করেছে কে? এখন আপনি গোবর খান তাইলে, মানে মানুষের মাথা দেমাগ কোথায় গিয়ে। ভাইয়া বসো, বৃষ্টি একটু কথা কয় না, চুপচাপ বসে যাও, আমি তো গল্প করতেছি, আপনি বুঝেন। মানে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আজকে ইসলামকে অনুষ্ঠান নির্ভর করে দেওয়া হয়েছে। এজন্য আপনি মাইজ ভান্ডারের উরুসে যাবেন, দেখবেন পোলাপাইন কি উরুস কি তাও জানে না, কবরে সিজদা দেওয়া হালাল নাকি হারাম তাও জানে না, কবর কেন্দ্রিক ইসলামী শরিয়ার বিধানও জানে না। এখানে কি আছে? বাস গান হবে, রাতব্যাপী গান হবে, রাতব্যাপী গান হবে। আর হারামের প্রতি মানুষের আকর্ষণ তো থাকেই, এটা স্বভাবজাত। হারাম যে জিনিস শরীয়তে নিষেধ করা হয়েছে, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ থাকে, এটা সৃষ্টিগতভাবে। এজন্য দেখবেন আজকে ইসলামকে আমরা অনুষ্ঠান নির্ভর করে ফেলেছি যে ইসলাম মানে ঈদের দিন জামা পরব, ইসলাম মানে ইফতার মাহফিলে যাব, ইফতার মানে আমরা কুরবানির দিন গরু জবাই করব, ইসলাম মানে উরুসে যাব, ইসলাম মানে মিলাদে যাব, ইসলাম মানে এইটা করব। এই কিছু অনুষ্ঠান নির্ভর ইসলাম আমরা করে ফেলেছি। অর্থ অথচ ইসলাম কখনো অনুষ্ঠান নির্ভর কোনো ধর্ম না, ইসলাম কখনো কিছু মৌলিক অনুষ্ঠান কেন্দ্রিক কোনো ধর্ম না। ইসলাম হলো টোটাল জীবনের সব কিছুর জন্য ইসলাম আমাদের জন্য এসেছে। জীবনের সব ক্ষেত্রে ইসলাম, রাষ্ট্রীয় আইন কানুনে ইসলাম, বিচার ব্যবস্থা ইসলাম, অর্থনীতিতে ইসলাম, সংসদে ইসলাম, সংবিধানে ইসলাম, সব কিছুতে বিজয়ী থাকবে ইসলাম।